বাংলাদেশ ভারত যুদ্ধ কি আসন্ন অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনুস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায় প্রশ্ন হল কি কেবল ক্ষমতায় থাকার জন্য একটি যুদ্ধ চাইছে নাকি এর পেছনে আরও কোনো উদ্দেশ্য রয়েছে চলুন একটু খুঁজে দেখার চেষ্টা করুন দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক দেশের পররাষ্ট্রনীতির ছোট্ট একটি মোড়ও পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সেই বিপজ্জনক খেলা খেলছে একদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়াচ্ছে ইতিহাস বলছে পাকিস্তান এই পথেই ধ্বংসের মুখে গেছে আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্যর খেলা খেলতে গিয়ে শেষ পর্যন্ত কারো ভরসা সে পায়নি আজ সেই ব্যর্থ রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্কই নয়াদিল্লির সবচেয়ে বড় উদ্বেগ এবং এটি সঙ্গত সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ পিএনএস সাইফ চট্টগ্রাম বন্দরে এসে নোঙর করেছে আনুষ্ঠানিকভাবে এটি শুভেচ্ছা সফর হতে পারে কিন্তু এর রাজনৈতিক বার্তাটি কিন্তু স্পষ্ট ঢাকা এখন ইসলামাবাদের সঙ্গে সামরিক যোগাযোগের নতুন দরজা খুলেছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ জেনারেল সাহির সামসাদ মির্জার ঢাকা আগমন প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর আলোচনাগুলো এই প্রক্রিয়ার অংশ এমন কি বাংলাদেশের কিছু প্রভাবশালী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রকাশ্যে বলছেন ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের সাত সেভেন সিস্টার দখল করা এবং সেই জন্য চীনের সঙ্গে যৌথ উদ্যোগ নেওয়া কি ভয়ঙ্কর হুমকি ভাবুন একবার এই প্রেক্ষাপটে ভারতের উদ্বেগ বাড়াটা স্বাভাবিক ভারতের বার্তা সংস্থা ডিএনএ জানাচ্ছে নয়াদিল্লি ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি তিনটি নতুন সামরিক ঘাঁটি বামুনি কিষাণগঞ্জ এবং চোপড়ায় স্থাপন করেছে এগুলো কেবল প্রতিরক্ষা ঘাঁটি নয় বরং কৌশলগত অবস্থান শক্ত করার অংশ এই এলাকাগুলো ঘিরেই আছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত যা মূলত ভারতের সঙ্গে সাত রাজ্যের বা সেভেন একমাত্র সংযোগ স্থল সংযোগ মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এই ভূখণ্ড ভারতের জীবন রেখা তাই ভারতের দৃষ্টিতে এখানে কোনো অচেনা প্রভাবের প্রবেশ মানে সরাসরি অস্তিত্বের হুমকি বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের সম্পৃক্ততা এই আশঙ্কাকে আরো বাড়িয়েছে লালমনিরহাটে নতুন বিমান ঘাঁটি গঠনের পরিকল্পনা এবং সেখানে চীনা কর্মকর্তাদের উপস্থিতি ভারতকে সন্দেহে ফেলেছে কারণ অঞ্চলটি ভারতের সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি ছিল সামরিক ঘাঁটি সেটি এখন চীনের সহায়তায় পুনরুজ্জীবিত করার চেষ্টা করছে বর্তমান সরকার নয়াদিল্লির কাছে এটি নিছক অবকাঠামো উন্নয়ন নয় বরং সীমান্ত নিরাপত্তার উপর সরাসরি হুমকি বা চাপ এই বাস্তবতায় ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি প্রকাশ্যে মন্তব্য করেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না তবে ইউনসের বক্তব্যে সতর্কতা থাকা জরুরি ভারতের প্রতিরক্ষামন্ত্রী কোনো ব্যক্তিগত প্রতিক্রিয়া দিচ্ছেন না তিনি সেই রাজনৈতিক বার্তাই দিচ্ছেন যে সীমান্তের ওপার থেকে যদি ভারতের অখণ্ডতায় হুমকি আসে তবে নয়াদিল্লি তা উপেক্ষা করবে না এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ তা হলো ভারত কেন এমন প্রতিক্রিয়া দেখাচ্ছে এর উত্তর খুঁজতে হলে আমাদের রাশিয়া এবং ইউক্রেনের উদাহরণে যেতে হবে পশ্চিমা দেশগুলো যখন প্রতিশ্রুতি দিয়েও ন্যাটোকে রাশিয়ার সীমান্ত পর্যন্ত সম্প্রসারণ না করার কথা রাখেনি তখন মস্কো বারবার সতর্ক করছিল ইউক্রেনকে ন্যাটো সদস্য করার উদ্যোগ রাশিয়ার কাছে ছিল সরাসরি নিরাপত্তা হুমকি নিরপেক্ষ বিশ্লেষকরাও আজ স্বীকার করছেন যে রাশিয়ার হয়তো যুদ্ধ না করে উপায় ছিল না কারণ সে অনুভব করছিল যে চার দিক থেকে তাকে ঘিরে ফেলা হয়েছে আজ ভারতও ঠিক সেই অবস্থায় পড়ছে উত্তরে চীন পশ্চিমে পাকিস্তান আর এখন পূর্ব সীমান্তে বাংলাদেশের মধ্য দিয়ে চীনের প্রবেশ পাকিস্তানের প্রবেশ এমন পরিস্থিতিতে ভারত বসে থাকবে কি করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ চীনে ইউনুস গিয়ে বলেছেন আমরাই সাগরের অভিভাবক ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র পথ আমাদের মধ্য দিয়েই এই বক্তব্য কেবল একটি অর্থনৈতিক ইঙ্গিত মনে হয় আপনার নাকি ভারতের কৌশলগত ভীতিতে হাত দেওয়া কারণ উত্তর ভারত ভারতের জন্য শুধু সাতটি রাজ্য নয় বরং কৌশলগত প্রবেশ দ্বারও এই অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে পাকিস্তান এবং চীনের যোগাযোগ বহু পুরনো এবং বাংলাদেশে যখনই চীনের এবং পাকিস্তানের মদত পুষ্ট কোন সরকার আসে তখন বাংলাদেশে এই ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি তৈরি হয় আপনারা অরুণ চেটিয়ার কথা ভুলে যাননি নিশ্চয়ই যাকে বাংলাদেশে ব্যাংক হিসাব থেকে শুরু করে ব্যবসা চালানোর অনুমোদন দেওয়া হয়েছিল এবং এই উলফার অনেক নেতৃবৃন্দই বাংলাদেশে স্থায়ী ঘাটি গেড়েছিল উত্তরায় বাড়ি করেছিল আপনারা জানেন যে দশ ট্রাক অস্ত্র আনা হয়েছিল ভারতকে অস্থিতিশীল করার জন্য এবং এই দশ ট্রাক অস্ত্র মামলার যে প্রধান আসামি তাদেরকে এই সরকার ক্ষমতায় এসে খালাস দিয়ে দিয়েছে এখন যদি সেই অঞ্চলের পাশে থাকা বাংলাদেশি সেই জোটে যুক্ত হয় পাকিস্তান এবং চীনের সঙ্গে যুক্ত হয় তাহলে ভারতের নিরাপত্তা নীতি স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়াশীল হয়ে উঠবে ভারতের নতুন সামরিক ঘাঁটি সীমান্তে নজরদারি বাড়ানো রাফালে এবং এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র মোতায়েন সবই সেই প্রতিক্রিয়ার প্রকাশ নয়াদিল্লি জানে যুদ্ধ শুরু না করেও প্রতিরোধের অবস্থান নিতে হয় আর সেই প্রস্তুতি এখন পুরোদমে চলছে তবে বাংলাদেশের দিক থেকেও কিন্তু উস্কানির অভাব নেই মানে দেশটি বুঝতে পারছে কি বুঝতে পারছে না যে এই নতুন সামরিক ঘনিষ্ঠতা তাকে আসলে কোথায় নিয়ে যেতে পারে পাকিস্তান এবং চীনের সঙ্গে সম্পর্ক রাখা মানে শুধু বিনিয়োগ বা কূটনীতি নয় এর সঙ্গে জুড়ে আছে প্রতিরক্ষা চুক্তি সামরিক প্রশিক্ষণ গোয়েন্দা তথ্য বিনিময় এবং শেষ পর্যন্ত আঞ্চলিক অক্ষের অংশ হয়ে যাওয়া একবার সেই পথে ঢুকে পড়লে ফেরার পথ থাকে না পাকিস্তান যেমন আমেরিকার প্রক্সি হয়ে নিজেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বা হচ্ছে বাংলাদেশও সেই পরিস্থিতির দিকে হাঁটছে কিনা সেটি এখন বড় প্রশ্ন ভারতের সাম্প্রতিক সামরিক প্রস্তুতি কোনো আগ্রাসী পদক্ষেপ নয় বরং আত্মরক্ষার অংশ নয়াদিল্লি খুব ভালো করে জানে শিলিগুড়ি করিডোর তার দুর্বলতম বিন্দু যদি কখনো চীন এবং তার মিত্ররা এই সরু পথের উপর চাপ সৃষ্টি করে তাহলে উত্তরপূর্ব ভারত কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে তাই ভারত এখন বিকল্প যোগাযোগ ব্যবস্থা তৈরি করছে নেপাল হয়ে নতুন রেললাইন উত্তরবঙ্গে একাধিক ক্যান্টনমেন্ট সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া ইউনিট এগুলো সবই আত্মরক্ষার পরিকাঠামো যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে ঘিরে আরও ত্বরান্বিত হয়েছে আরেকটি বাস্তবতা হলো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এই মুহূর্তে স্থিতিশীল নয় জুলাইয়ের সহিংসতা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং অন্তর্বর্তী সরকারের অস্থিতিশীল চরিত্র সব মিলিয়ে দেশটি এখন ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আছে এই অনিশ্চয়তাকে ব্যবহার করছে বহিরাগত শক্তি বিশেষ করে পাকিস্তান এবং চীন ভারতের জন্য এটি কেবল প্রতিবেশী রাজনীতির বিষয় নয় এটি তার সীমান্তের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাবের প্রশ্ন এখন কেউ কেউ বলছেন ভারত যদি এতই শক্তিশালী হয় তাহলে তার ভয় পাওয়ার কি আছে কিন্তু প্রশ্নটা তো শক্তির নয় এখানে আসল বিষয় হল নিরাপত্তার নিশ্চয়তা যেভাবে পশ্চিমারা ইউক্রেনকে ঘিরে রাশিয়াকে অস্থির করে তুলেছিল ঠিক তেমনভাবে ভারতও অনুভব করছে যে তার চারপাশে শত্রুদের বৃত্ত আটা হচ্ছে পাকিস্তান পশ্চিমে চীনে মানে চীন উত্তরে আর এখন বাংলাদেশের মধ্যে দিয়ে সেই বৃত্ত সম্পূর্ণ করার পথ বা কার্যকর করার পথ চলছে যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের বিরুদ্ধে তৎপরতা বা সামরিক চাপে ফেলার চেষ্টা হয় তাহলে নয়াদিল্লির প্রতিক্রিয়া অনুমান করা কঠিন নয় যুদ্ধ হয়তো ভারত শুরু করবে না কিন্তু আত্মরক্ষার নামে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে দেরি করবে না এবং সেটি তারা করছে এই মুহূর্তে ভারতীয় বিশ্লেষকদের একটি অংশ স্পষ্ট বলছে বাংলাদেশের বর্তমান অবস্থান দক্ষিণ এশিয়ার ভারসাম্যকে অস্থিতিশীল করে তুলছে এই বক্তব্য কূটনৈতিকভাবে যতই সংযত বাস্তবে এটি যুদ্ধপূর্ব এদিকে বাংলাদেশের ভেতরে রাষ্ট্রীয় নিরাপত্তা কাঠামো দুর্বল হয়ে পড়েছে পার্বত্য চট্টগ্রামের সেনা সেনা ক্যাম্প গুটিয়ে নেওয়া সীমান্তে অস্থিতিশীলতা রাখাইন রাজ্যের সংঘাত সব মিলিয়ে বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি ঝুঁকিপূর্ণ অথচ সরকার ব্যস্ত পাকিস্তান এবং চায়না নিয়ে এই অবস্থার ভেতর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে বলুন তো বাংলাদেশের সাধারণ মানুষ ভারত বাংলাদেশের মধ্যে সংঘাত শুরু হলে অর্থনীতি ধসে পড়বে সীমান্ত অঞ্চল পরিণত হবে যুদ্ধক্ষেত্রে আর আন্তর্জাতিকভাবে দেশটি দেশটি একঘরে হয়ে যাবে এই সম্ভাব্য যুদ্ধ বা সংঘাত থেকে ইউনুসের কি লাভ প্রকৃতপক্ষে তার কোনো লাভ নেই কিন্তু যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের লাভ আছে তাদের উদ্দেশ্য দক্ষিণ এশিয়ায় নতুন মানচিত্র তৈরি করা ভারতকে আঞ্চলিক শক্তি হিসাবে দুর্বল করা আর বাংলাদেশের ভূখণ্ডকে সেই বৃহত্তর খেলায় ব্যবহার করা একথা অনেকবার বলেছি আমি আপনাদেরকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত যেভাবে বাংলাদেশকে সহযোগিতা করেছে তা পাকিস্তান চীন কিংবা যুক্তরাষ্ট্র অর্থাৎ যারাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদের পক্ষে ভোলা সম্ভব নয় আর এ কারণেই বাংলাদেশে যখনই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতা হারায় তখনই এই শত্রুপক্ষরা বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে তৎপরতা শুরু করে দু সালের জুলাই সন্ত্রাসীরা যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সরাসরি সহযোগিতায় শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এবং পাকিস্তান এবং চীনকে ডেকে এনে ভারতের সঙ্গে যুদ্ধ বাধাতে চাইছে এখন ভয়ঙ্কর ব্যাপার হলো এরই মধ্যে বাংলাদেশ এই যুদ্ধের জন্য তরুণদেরকে প্রশিক্ষণ দিতে শুরু করেছে বলে সরকারিভাবে জানা গেছে কিন্তু এই যুদ্ধে ইউনুস মহাজনের লাভ কি লাভ তো নেই ইউনুস মহাজনের তো কোনো লাভ নেই লাভ আছে ইউনুস সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে কেন বসিয়েছে তাদের প্রশ্ন হলো ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনগণ তাতে কোনো সন্দেহ নেই দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলের যে উদ্দেশ্য নিয়ে পরাশক্তিগুলো ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে সেটি হয়তো সফল হবে না বরং বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে একটি বড় অংশ সেটা যদি হয় তাহলে এই জনসংখ্যা ভারে নুব্জ ক্ষুদ্র দেশটি মানে বাংলাদেশটি ধ্বংস হওয়া ছাড়া তো আর কোনো পথ নেই আমি সেটাই দেখতে পাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন না ভালো থাকবেন